আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কুরআনিল মাজিদ, ওয়া আন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ ওয়া আন্না সা'য়াহু সাওফা ইউরা। সম্মানিত দিন দরদি ইসলামী ভাইরা ও আব্বা জানেরা, পর্দার আড়ালে পর্দানশীন মা ও বোনেরা, যাবতীয় প্রশংসা গুণগান গুণকীর্তন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তারপরে লক্ষ কোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক নবী কুল শিরোমণি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সুপ্রিয় দ্বীনি ভাইরা, আজ দুপুর পর থেকে আমাদের যে অনুষ্ঠান শুরু হয়েছে, আপনারা নিজে চোখে দেখছেন, উপলব্ধি করছেন যে আজকে ফুলের মতো কচি কাচারা শিশুরা এবং ছোট্ট ছোট্ট মেয়েরা কত সুন্দরভাবে শুদ্ধ করে তেলাওয়াত করছে, কত সুন্দর করে আকীদার পাঠ পড়ছে, কত সুন্দর করে নবী সিরাত মন্থন করছে, কত সুন্দরভাবে তারা ছোট ছোট দোয়া দরুদ মুখস্থ করছে। আপনারা ধৈর্য ধরে শুনছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আপনাদের উপস্থিতি এই শিশুদের উৎসাহের কারণ হয়ে দাঁড়িয়েছে। আজকে দেখুন যারা পারফরমেন্স করছে এবং সামনে একটাও শিশু নড়ছে না, সবাই শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে। আর সবার মধ্যে এই মজলিসে এসে প্রদর্শন করার, পারফরমেন্স করার একটা শখ, আগ্রহ আপনারা লক্ষ্য করতে পারছেন। এটা কিন্তু একদিনে হয়নি, এর জন্য করতে হয়েছে আমাদেরকে রীতিমতো মেহনত এবং অক্লান্ত পরিশ্রম। এর জন্য আমাদেরকে প্রচুর বাধা বিপত্তি সহ্য করে আমরা আজকে এখানে এসে মাথা উঁচু করে দাঁড়িয়েছি। আমরা বিগত দু বছরে, গত বছরে আমাদের ছেলেরা পারফরমেন্স করেছিল, তার থেকে এই বছরের যে পারফরমেন্স মানে এক কথায় অনবদ্য, অসাধারণ, অসামান্য।
এর পিছনে যে শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করেছে, সারা বছর ধরে যে পরিশ্রম করে গেছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই, মুবারকবাদ জানাই এবং এর থেকেও বেশি প্রশংসার দাবি রাখে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য স্পেশাল দোয়া করি, জাযাকুমুল্লাহ খাইরান ওয়া আহসানাল জাযা। আমার উদ্দেশ্য হচ্ছে রহমানিয়া দ্বীনিয়াত মক্তবের যে দ্বীনি কর্মীরা যে পরিমাণ পরিশ্রম করে গেছে তা আমার কাছে অতুলনীয় মনে হয়েছে। আমার কাছে আমজাদ, বিশেষ করে আমজাদের সহযোগীরা একসঙ্গে দফায় দফায় আমার সঙ্গে আলোচনা চালিয়েছে কিভাবে এর উন্নতি সাধন করা হয়, কিভাবে একটা নতুন রূপরেখা দেওয়া হয়। এর জন্য একটা কথাই আছে, মানুষের যখন পিঠে বোঝ না পড়ে তখন সে দৌড়ায় না, মানুষের যখন বোঝা এসে পড়ে তখনই সে বোঝা ওঠাতে শেখে। ঠিক তেমনি এই রহমানিয়া দ্বীনিয়াতের যে শুভ সূচনা হয় তখন জনাব ইকবাল হোসেন গাজী সহ আমাদের মেডিয়াবুল শাহ জামিয়াত আহলে হাদিসের যে মেম্বারগণ, সদস্যগণ সবাই মিলে গাজীপাড়া মসজিদে, যেটা আমাদের সেন্ট্রাল মসজিদ, সেই মসজিদে দায়িত্ব আমার কাঁধে, এই কমজোর কাঁধের উপর ন্যস্ত করে যে সিলেবাসের রূপরেখা দান করা। আর রহমানিয়া দ্বীনিয়াত রং দিনিয়াত করলে হবে না। বিশেষ করে জনাব ইকবাল হোসেন গাজী আমাকে উপদেশ দেন যে ছেলেরা জেনারেল শিক্ষা অর্জন করবে, আরো নানান কাজে হয়তো বেশি রং করলে সে হয়তো ময়দান থেকে ছেড়ে চলে যাবে। তাই জন্য আমাকে সিলেবাস পাঁচ বছরের সিলেবাস হওয়ার কথা ছিল, সেটা আমাকে তিন বছরে কমিয়ে আনতে হয়। তারপরে আমার সহযোগী, বিশেষ করে আমার সহযোগী গাজীপাড়ার মুদাররিসা এবং মসজিদের ইমামগণরা, যারা মসজিদের ইমামগণও আমার সঙ্গে অসংখ্য তারা অবদান রেখেছেন, তারা আমার সহযোগিতা করেছেন, তাদের জন্য আমি তারা আজকে এখানে যে উপস্থিত আছে আর যে উপস্থিত নেই সকলের জন্য আমি ছোট্ট দোয়া করি, জাযাকুমুল্লাহ খাইরান ওয়া আহসানাল জাযা। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দিক। আপনাদের সকলেই যারা এই সিলেবাস তৈরি করতে একসঙ্গে একযোগে আমরা কাজ করেছি, সবার জন্য আল্লাহ তাআলার কাছে প্রাপ্তি আমরা আখিরাতে নিতে চাই, দুনিয়ার কোনো প্রাপ্তি আমরা চাই না। আমরা নিঃস্বার্থ নিঃস্বার্থে কাজ করেছি এবং আমাদের দিনী কর্মীরা শুধু গাজীপাড়া নয়, গাজীপাড়া ছাড়াও বদরতলার যুবকরাও তারাও খুব সুন্দর করে কাজ করেছে এবং তারপরে মুন্ডলপাড়ার যুবকর্মীরাও, হালদারপাড়ার যুবকর্মীরাও সবাই রহমানিয়া দ্বীনিয়াতকে এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলেছে, যার জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জাযা আশা রাখি। এই দ্বীনিয়াতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে বিষয়গুলি আমাদের সম্মুখে পরিলক্ষিত হয়েছিল যে আমরা এখানে শুদ্ধ কিতাব, শুদ্ধ করে কোরআন পড়া শেখাবো, আর সাথে সাথে সহি আকীদার তালিম জ্ঞান দেব, যাতে বাচ্চারা বাল্যকাল থেকেই সহি আকীদা শিখলে যদি কোনো রকম ভ্রান্ত মতবাদ তাদের সামনে এসে পড়ে তাহলে তারা ঝট করে সেটা ফাইন্ড আউট করে দেয় আর তার থেকে দূরত্ব বজায় রাখে। আজকে দেখলেন যে একটি শিশু কত সাহসিকতার সাথে তার দল নিয়ে যে আকীদার একটা পাঠ পড়ালো, কত সুন্দর এখানে পারফরমেন্স করলো, যে এক কথায় অসাধারণ। প্রতিটি শিশু, কার কথা বলবো, একজন জুমার খুতবা দিচ্ছে, একজন সুন্দর এমনি সাধারণ বক্তব্য দিচ্ছে, একজন নামাজ পড়াচ্ছে, প্রতিটি বিষয় প্রতিটি বিষয় সুন্দর হয়েছে। এত সুন্দর পারফরমেন্স সেটা আমি GAZIPARA RAHMANIA DEENIYAT অন্তর্গত দেখতে পেয়েছি। তা অন্য বক্তব্যের তুলনায় এটা বেশি, একে র্যাঙ্কিং আমি এক হিসেবে রাখতে চাই। তারপরে পরে আরো দ্বীনিয়াতে যে যে চলছে সেগুলোও খুব ভালো, বদত্তরাও এবারে খুব ভালো পারফরমেন্স করেছে। সবসময় যেখানেই অনুষ্ঠান হয়েছে আমাদেরকে ডাক দিয়েছে, আমরা আমাদের কর্মীরা, মিডিয়াম শহরে জামিয়াত আহলে হাদিসের কর্মীরা, বিশেষ করে ইমারতি, মিনহাজুর, আরো আমাদের সাথে যারা সহকর্মী আছে, এরাও যে কি পরিমাণ পরিশ্রম করে যে বলে বোঝাতে পারবো না। এদের কোনো কিন্তু আশা নেই যে এর দ্বারা আমার কিছু আর্থিক লাভ হবে, যে এর দ্বারা আমার কিছু প্রশংসা আশা রাখে, এমন কিছু না। সবকিছু কিন্তু দ্বীনের স্বার্থে এবং ইসলামের মৌলিক আকীদা, মৌলিক চাহিদাকে পূর্ণ করার জন্য এরা সবাই আপ্রাণ চেষ্টা করে চলেছে। আপনারা দেখছেন যে আজকে একটি সুন্দর প্রোগ্রাম উপহার দেওয়া হলো, সম্ভব হলো। সেই সম্ভাবনা একদিন আমাদের জন্য খুব কঠিন ছিল। আপনারা জনাব ইকবাল হোসেন গাজীর মুখ থেকে শুনলেন যে এটা এইটা রহমানিয়া দ্বীনিয়াত আমরা চালাতে পারবো কি পারবো না, একটা আমরা সংশয়ের মধ্যে ছিলাম। কিন্তু আজকের দিনের যে পারফরমেন্স আপনারা দেখলেন, এর দ্বারা আপনারা কি বুঝলেন যে আমরা রহমানিয়া দ্বীনিয়াত চালাতে সক্ষম কিনা? আমাকে একটু উত্তর দেন। সক্ষম তো আমরা? আমরা সফল তো? আলহামদুলিল্লাহ। আগামী দিনে দেখবেন আরো সফল হব। কারণ এই তো শিশু আমাদের বক্তব্য রহমানিয়া দ্বীনিয়াত সবে শিশু অবস্থায় আত্মপ্রকাশ করেছে, মাত্র দু বছর হয়েছে, তৃতীয় বছর যাক, চতুর্থ বছর যাক, ধীরে ধীরে যখন জল গড়াবে তখন গাছ পরিপক্ক হবে, আর শিশু গাছটি ধীরে ধীরে বট গাছ আকার ধারণ করবে। আপনারা দেখবেন এই রহমানিয়া দ্বীনিয়াত ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, আমরা যদি ইখলাসের সাথে যদি মেহনত করি, তাহলে দেখবেন এই রহমানিয়া দ্বীনিয়াত গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী তার কাজ কর্ম লোকেদের সামনে তুলে ধরেছে, আর প্রতিটি এলাকার শিশুরা সহি আকীদা অর্জন করার চেষ্টা করছে। ইনশাআল্লাহ আগামীতে দিন আসছে, আপনারা দেখবেন। আমরা আমার ভাইদের কাছে আমি সংক্ষিপ্ত যে লাস্ট যে কথা, লাস্ট মিনিট সাজেশন, যেহেতু এই কথাই বলতে চাইবো যে এই রহমানিয়া দ্বীনিয়াত চালাতে প্রচুর সামর্থ্য দরকার। কিসের সামর্থ্য? আর্থিক সামর্থ্য, ম্যান পাওয়ার দরকার, তারপরে বুদ্ধি দেওয়ার লোক দরকার, সব কিছুই লাগে। সুতরাং আল্লাহ তাআলা যাকে যা দিয়েছে সেই সামর্থ্যটুকু নিয়ে আমলের ময়দানে নেমে পড়তে হবে। আল্লাহ কাউকে অর্থ দিয়েছে, কারণ হয়তো সময় নেই। এই যে ছেলেরা, দশ বারোটা ছেলে সব সময় প্রতি সপ্তাহে, এটা কম মেহনত নয়, প্রতি সপ্তাহে মসজিদের উপরে বসে খোঁজ খবর নেয় যে আজকের কোন ছাত্ররা এসেছে, কোন ছাত্ররা আসেনি, তার গার্জেনের সঙ্গে যোগাযোগ করা, এই ফ্রি মেহনত কম। আজকে যারা দিনের সঙ্গে যুক্ত নেই, বুধবার আসলে সিনেমা দেখতে চলে যাবে, বুধবার আসলে বাইক নিয়ে ইকো পার্ক নিকো পার্ক সব ঘুরতে যায়। কিন্তু এই আল্লাহর বান্দারা যারা বুধবার আসলে খাস করে দিনিয়াতের জন্য চিন্তা ভাবনা করে, চিন্তা করুন এদের কত ইসলামের খিদে, কত কাজ করার খিদে। আল্লাহ এদের কাজকে সফল করুন। এই কথাই বোঝানোর জন্য আমি ওই আয়াতটি পড়েছি যেটা সূরা নাজমের উনচল্লিশ চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষের জন্য সে তাই পাবে যা সে মেহনত করবে। আর ওয়া আন্না সাআয়াহু সাওফা ইউরা, আর তার পরিশ্রমের ফলাফল অতি শীঘ্রই তাকে দেখানো হবে। আজকে দেখুন দুজন দু বছরের মেহনত, দু বছরের ফলাফলে এত সুন্দর ফল সামনে এসেছে। এরপরে আরো অন্যান্য মসজিদের কর্মী যারা আছেন, আমি আপনাদেরকে অনু আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা এই আইডিয়ার এই দেখে যান গাজীপাড়া যে রহমানিয়া দ্বীনিয়াতের যে নমুনা আজকে আমাদের সামনে তুলে ধরেছে, আপনারা একে ফলো করুন। এটা আমরা যে সিলেবাস তৈরি করেছি, সেই সিলেবাসের যে রুলস রেগুলেশন এবং যে যে নিয়ম পদ্ধতি করেছি, সেই নিয়ম পদ্ধতি করে একমাত্র আমাদের সাথে আমাদের মন মানসিকতার সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে চলেছে রহমানিয়া দ্বীনিয়াতের গাজীপাড়া ব্রাঞ্চ, বদরতলা ব্রাঞ্চ, তারপরে মন্ডলপাড়া ব্রাঞ্চ, তারপরে হালদারপাড়া ব্রাঞ্চ, এইগুলো ব্রাঞ্চগুলো আমাদের সঙ্গে সঙ্গে চেষ্টা করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো যে চেষ্টা করে যাচ্ছে, একদম টু the point এগোচ্ছে, যার ফলাফল আমরা আজকে চোখে দেখতে পাচ্ছি। এই শিশুদের পারফরমেন্স, এই শিশুদের প্রদর্শন আজকে এর সাক্ষী। এ বিষয়ে কতটা লাভবান হয়েছেন আপনারা, আপনারা কতটা সফল কাম হয়েছেন, এবং আপনারা যারা অর্থ দিচ্ছেন এই দ্বীনিয়াতের পেছনে, আপনারা নিজেরাই চিন্তা করুন যে আপনাদের অর্থ আজ আজ আপনাদের অর্থ সফল কিনা। আপনারা যে উদ্দেশ্য করে আমাদের হাতে অর্থ তুলে দিয়েছিলেন যে তোমরা এটা নিয়ে দিনের কাজ করো, সেই দিনের কাজ, দিনের কাজের ফসল আমাদের সম্মুখে আজকে উপস্থিত। ভাইরা আমার, আরো আপনাদের কাছে আশা রাখি, আপনাদের কাছে আরো বিশেষ করে আবেদন রাখি যে আগামী দিনগুলোতে আপনারা আমাদের সম্মুখে, আমাদের পেছনে, আমাদের ডান দিকে, আমাদের বাম দিকে, অর্থাৎ সর্বদিক থেকে আপনারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তাহলে আমাদের মতো দুর্বল বান্দারা, আমাদের মতো নগণ্য ইসলামের কর্মীরা, যারা ইসলামের খিদে নিয়ে বুকে বসে আছি, আজ আমরা যদি আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে ইনশাআল্লাহ আমরা আরো গতিতে এগিয়ে যাব। এই আশাই আপনাদের সকলের কাছে রাখি। পরিশেষে রহমানিয়া দ্বীনিয়াতের পরিচালন কমিটি, রহমানিয়া দ্বীনিয়াতের দ্বীনি কর্মী এবং রহমানিয়া দ্বীনিয়াতকে যারা সফল করার জন্য অবিরাম প্রচেষ্টা চালিয়ে গেছেন তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই, তাদের সকলকে প্রশংসা এবং ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমার বক্তব্যের ইতি টানছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, আল্লাহ যেন আমাদের এই নগণ্য নগণ্য মেহনতকে যেন কবুল করে নেন, বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের যেন ছোট বড় গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগামী দিনেতে, আগামী দিনগুলিতে আরো বেশি বেশি করে মেহনত করে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।